আসসালামু আলাইকুম। পিতামাতার জন্য দোয়া। পিতামাতা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তাদের জন্য এক মুহূর্ত সময় নিয়ে দোয়া করা, এটাই সন্তানের সবচেয়ে বড় ভালোবাসা। জীবিত পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। অর্থ, হে আল্লাহ, যেমন তারা আমাকে ছোটবেলায় লালন করেছেন, তেমনি তাদের প্রতি দয়া করুন। সূরা বনি ইসরাইল আয়াত চব্বিশ। মৃত পিতামাতার জন্য দোয়া। রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া। অর্থ, হে আল্লাহ, আমাকে ও আমার পিতামাতাকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। হে আল্লাহ, আমাদের পিতামাতাকে ক্ষমা করুন, তাদের প্রতি রহম করুন আর তাদের জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। আমিন।